أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. সূরা ফাতিহা। الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. অনুবাদ হচ্ছে, সকল প্রশংসা আল্লাহ তাআলার জন্য, যিনি অতীব দয়ালু ও মেহেরবান, বিচার দিনের একমাত্র মালিক। আমরা শুধু তোমারই ইবাদত করি এবং শুধু তোমারই কাছে সাহায্য প্রার্থনা করি। আমাদের সরল পথের নির্দেশ দান করো, আমাদের সরল পথের নির্দেশ প্রদান করো, তাদের পথ যাদের তুমি অনুগ্রহ দান করেছ, তাদের পথ নয় যারা তোমার ক্রোধের শিকার ও যারা পথভ্রষ্ট হয়েছে। সূরা ফাতিহার অনুবাদ শেষ করলাম। সূরা ফাতিহাটা নিয়ে দু একটি গুরুত্বপূর্ণ কথা বলবো। তার মধ্যে সূরা ফাতিহা মুসলমানদের পবিত্র ধর্মীয় গ্রন্থ আল কোরআন, আল কোরআনের প্রথম সূরা, 60টি আয়াত নিয়ে এই সূরা গঠিত হয়েছে। এই সূরাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সূরা। মুসলমানদের অন্যতম ফরজ ইবাদত নামাজের প্রতিটি রাকাতে এই সূরা পড়তে হয়। অন্যান্য সূরাগুলোর চেয়ে এই সূরা ফাতিহাকে বিশেষ মর্যাদাপূর্ণ হিসাবে বলা হয়েছে। কোরআনের বিভিন্ন সূরাগুলো আল্লাহ তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ভেঙে ভেঙে দিতেন, কিন্তু সূরা ফাতিহা পরিপূর্ণরূপে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নাজিল হয়েছে। অন্যান্য সূরার মতো বিসমিল্লাহির রহমানির রহিম বলেই সূরা ফাতিহা শুরু করতে হয়। অন্যান্য সূরার মতোই সূরা ফাতিহা পাঠ করতে হয়। তবে মাক্কি সূরা হিসাবে চিহ্নিত এই সূরাটি ভেঙে পড়ার কোনো বিধান নেই। এই সূরাটি ভেঙে পড়া হয় না বিধায় সূরা ফাতিহাকে অনেক অখণ্ড সূরা বলে ডাকে। সূরা ফাতিহা আল কোরআনের সবচেয়ে মর্যাদাপূর্ণ সূরাগুলোর মধ্যে অন্যতম। ফাতিহা শব্দের অর্থ হচ্ছে ভূমিকা। সূরা ফাতিহাকে কোরআনের সারমর্ম বলা হয়।
এই সূরা ফাতিহা যারা আমল করে সর্বক্ষেত্রে এই সূরা ফাতিহা ব্যবহার করতে পারবে। সূরা ফাতিহা পড়ে সকল কিছুর সমাধান যারা আমল করে তাদের ক্ষেত্রে হয়। সূরা ফাতিহা সর্বশেষ কথা বলবো, আমার ভিডিও শেষ করে দেব। সূরা ফাতিহা আল কোরআনের গুরুত্বপূর্ণ একটি সূরা। এই সূরা দিয়েই পবিত্র কোরআন শুরু করা হয়েছে। এই সূরা দিয়েই সর্বশ্রেষ্ঠ ইবাদত নামাজ আদায় করতে হয়। এই সূরার সমস্ত কোরআনকে সংক্ষিপ্ত আকারে তুলে ধরা হয়েছে এই সূরার মধ্যে। অন্যান্য সূরাগুলো সূরা ফাতিহারই বিস্তৃত রূপ। তাই হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা ফাতিহাকে কোরআনুল আজিম, উম্মুল কিতাব, উম্মুল কোরআন বলা হয়েছে। উক্ত সূরাটি সম্পর্কে জেনে নামাজ ও বিভিন্ন ক্ষেত্রে ব্যবহার করা প্রতিটি ব্যক্তির জন্য ফরজ। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।